বোম্মারও প্রেম চলে হিপিদের আড্ডায়, খোড়া প্রেম করে কেউ পড়ে যায় গাড্ডায়। বলো দেখি শুভদীপ কোন প্রেমে পড়েছে, কোন প্রেমে গতকে শেষকালে মরেছে। বলো দেখি শুভদীপ কোন প্রেমে পড়েছে, কোন প্রেমে গতকে শেষকালে মরেছে। বলো দেখি শুভদীপ কোন প্রেমে পড়েছে, কোন প্রেমে গতকে শেষকালে মরেছে। বলো দেখি শুভদীপ কোন প্রেমে পড়েছে, কোন প্রেমে গতকে শেষকালে মরেছে। বলো।
আরে শোনো শোনো ছোকরা, এ বলি বড় বড় কথা তো বলছে। হ্যাঁ বলি নামটা কি?
আগে শুভদীপ,
শুভদীপ। বাবা বাবা, এই নামের মধ্যে বেশ একটা রসালো গন্ধ আছে বটে। তা বলছিলাম কি, বাপের নামটা কি?
আগে হারাধন, হারাধন।
কি কি কি? এই যে মিলল না তো, হ্যাঁ, এই গোত্তা করে এই হামাগুড়ি দিয়ে কবিতা হয়ে গেল। হ্যাঁ, তা বলছিলাম কি, কি করবে?
আগে
মানে চাকরি করবে?
তো অনেক চেষ্টা করছি জানেন, কোথাও পাচ্ছি না। আপনি যদি একটু দয়া করেন।
বলি তুমি কি আমার নাচ জামাই না আমার বউয়ের ভাইয়া? তোমাকে দয়া করবো। সোজা কথায় বলো তো বাবু, আছে?
এই আচ্ছা মানে কি?
এই দেখো, হ্যাঁ, চাকরি করতে চাও অথচ আছে মানে জানো না। বলি চাকরি করতে গেলে কিছু গুণ থাকা দরকার, সেই গুণ কি তোমার আছে?
নিশ্চয় আমার ভালো এডুকেশনাল কোয়ালিফিকেশন আছে, আমার বয়স আছে, আমার এনার্জি আছে।
অত শতকরা 99 জন লোকের মধ্যেই আছে। হ্যাঁ, তা বলছিলাম কি, ওই খরচ করার মতো কোনো কোয়ালিফিকেশন আছে?
মানে
বুঝলে না, রেস্ট হে রেস্ট, ওই চাকরির জন্য সেলামি।
আগে কত?
কত বোকা ছেলে কোথাকার। এই ধরো কি 2 লাখ 3 লাখ 4 লাখ, ভালো ভালো চাকরি চাকরি করবে।
যা হয়ে গেছে, মরে গেছে, প্রাণ পাখি উড়ে গেছে। প্রেম প্রেম খেলা বুঝি পণ্ড, চাঁদ তারা কই বাবা ফুল পাখি সব বাবা, আমি সালা এক অপগণ্ড। বাবা মরে কেঁদে কেঁদে, আমি মরি প্রেম থেতে, বাস্তবতার এক ধাক্কা। স্বপ্ন পালিয়ে গেল, প্রেম দড়ি ছিঁড়ে গেল, জ্ঞান চোখ খুলে গেল পাক্কা।
এদিকে প্রেমের ঠেলা ওদিকে হাজার জ্বালা, কেন ভাই জ্বলে পুড়ে মরছো? মুখে ছিল মিষ্টি হাসি, মনে ছিল স্বপ্ন রাশি, কাকে ছেড়ে কাকে ভাই ধরছো? এদিকে প্রেমের ঠেলা এদিকেতে কাবলিওয়ালা উনুনেতে জ্বলে তালা, তেনাতে মাথায় পরে টাকরে। হঠাৎ বুকের পাঁজর করে কেন হাসুর পাছুর, প্রেম খেলা হলো চিচিং ফাঁকরে। এদিকে প্রেমের ঠেলা, এদিকে প্রেমের ঠেলা, ওদিকে হাজারে ঠেলা, কেন ভাই চলে ঘুরে মরছো?
তাহলে শুভদীপ প্রেম করেছিল নদীর ধারে, অন্ধকার প্রেক্ষাগৃহে কিংবা রেড রোডের ফাঁকা রাস্তায় চলেছিল ওদের রঙিন দেশে পাখনা মেলে উড়ে যাবার স্বপ্নর কত কথা। কিন্তু রূঢ় বাস্তবের কাছে চাঁদ, তারা, ফুল, পাখি সব তলিয়ে গেল। তারপর?
তারপর তারপর আবার কি, শুভদীপ পালিয়ে গেল পুলিশের ভয়। শুভদীপ নাকি দেশদ্রোহী, দেশের শত্রু। আমি তার অথর্ব বাবা, কত আশা তার উপর, এক নিমেষে সব শেষ হয়ে গেল। আমি ছুটে গিয়ে প্রশ্ন করলাম, মিহির বাবু, মিহির বাবু শুনছেন? মিহির বাবু, মিহির বাবু শুনছেন? মিহির বাবু, এই যে মিহির বাবু, কোথায় আমার ছেলে? কেন আমার ছেলেকে আজ পালিয়ে বেড়াতে হচ্ছে? এর জন্য দায়ী কে? আপনি, আমি, শুভদীপ, নাকি তার কর্মফল আর আমার ভাগ্য?
না হারাধন বাবু, এর জন্য দায়ী আমাদের সমাজ ব্যবস্থা। আর শুধু আপনার শুভদীপকেই নয়, এদেশের হাজার হাজার শুভদীপকে আজ পালিয়ে বেড়াতে হচ্ছে। যারা এই দেশকে ভালোবেসেছে তাদের ভাগ্যেই নেমে আসছে এই অমোঘ বিধান। ভেবে কি হবে বলুন? দেশের ডাকে যে কাজ সে যে বড় কঠিন। এখানে বাবা, মা, ভাই, বোন, স্ত্রী, ছেলে কেউ কারোর নয়। যান, আপনি বাড়ি যান, যান।